লোকাল ট্রেনে জনসংযোগ রচনা বন্দ্যোপাধ্যায়ের আজ সকালে ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়াগামী লোকাল ট্রেনে ওঠেন হুগলির তৃণমূল প্রার্থী সঙ্গে ছিলেন চুচুড়া বিধায়ক অসিত মজুমদার ও তৃণমূল কর্মীরা টিকিট কেটে ট্রেনে ওঠেন সকলে রচনা হাতে টিকিট নিয়ে বলেন কতদিন পর ট্রেনে উঠলাম ট্রেনে চাপতে আমার খুব ভালো লাগে বিশেষ করে দূরপাল্লার ট্রেনে শুতে ভালো লাগে ব্যান্ডেল থেকে হুগলি চুচুড়া চন্দননগর প্রতিটি স্টেশনে নেমে যাত্রীদের সঙ্গে জনসংযোগ করেন ট্রেনের ভিতরেও যাত্রীদের সঙ্গে কথা বলেন পরিচিত হন রচনা জানান তিনি রোড শো করেছেন বিভিন্ন জায়গায় সেখানে হয়তো যারা চাকরি করেন কলকাতায় যান হুগলির ভোটাররা তারা থাকতে পারেন না তাই তাদের সঙ্গে দেখা করতেই ট্রেনে স্টেশনে জনসংযোগ করলেন যাত্রীদের অনেকেই আবদার মেটালেন সেলফি তুলে ভ্যান্ডার কামরায় সবজি নিয়ে যাওয়া চাষিদের সঙ্গেও কথা বলেন চন্দননগর চন্দননগর স্টেশনে নেমে চা খান সেখানে হাসপাতালের এক চিকিৎসক রচনাকে গান শোনান ব্যান্ডেলের বাসিন্দা কুসুম ঘরামি নামে এক মহিলা দিদি নাম্বার ওয়ান মঞ্চে গিয়েছিলেন দিদি নাম্বার ওয়ান প্রচারে আসছেন শুনে তিনিও চলে আসেন রচনার সঙ্গে ট্রেনে ঘরে নাচ করে দেখান এর আগে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় লোকাল ট্রেনে জনসংযোগ করেছিলেন রচনা সে প্রসঙ্গে বলেন ও ওর মতো করেছে আমি আমার মতো আমি তো গঙ্গা আরতি করেছি লকেট গঙ্গায় নৌকা নিয়ে প্রচার করেছে ট্রেনের যাত্রীরা কোনো সমস্যার কথা জানায় কিনা সে প্রশ্নে রচনা বলেন এখনো কেউ কিছু জানায়নি পরে যদি জানায় নিশ্চয়ই শুনব আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় কোথা থেকে আসছেন আপনি রচনা ব্যানার্জিকে দেখার একটা ইচ্ছা ছিল নাকি মনে কিন্তু ট্রেনের মধ্যেই পেয়ে গেলেন রচনা ব্যানার্জিকে কেমন লাগছে দিদি নাম্বার ওয়ানে দেখেছিলেন বাড়ি সকলে কি রচনা ব্যানার্জি ফ্যান নাকি

আজে প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সব সময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের কাছেও তাদেরকে ইচ্ছে করে দেখা করা তাই না তাদের কাছে গিয়ে দেখা করে এলাম লকেটের যে করছে আমরা দেখে এটা করেছে দেখে কিছু পড়ে দাদা আমরা দেখে করাতো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সাথে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি কার জেনে উঠেছি তাতে কি অসুবিধা আছে সেখানে আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি তো সেখানে আমি সেটা আনন্দ করেছি করেছি জলের ওপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যেরকম যেরকম ভাবে অনেক ভালো লাগলো ব্যান্ডেজরা যেখানে বসেন যারা হাওড়াতে মালটাল নিয়ে যান তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ গয়েলসদের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যান সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্ট উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সব সময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে হ্যাঁ তারা সব আম কেউ আম নিয়ে যাচ্ছে কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে কেউ বড়ি নিয়ে যাচ্ছে সবার সাথে কথা বলা সবাই খুব খুশি হয়েছে সেটা সব বড় কথা নিশ্চয়ই আপনাদের কি মনে হয় বলুন তো জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো জেতার পরে কি করবো যেতে পারে অনেক কিছু করবো আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজ কর্ম ওই জন্য মনে হচ্ছে যে রচনাতে কি করবে রচনাতে প্রচুর কাজ করবে যেটা আপনারা সাংবাদিত থাকবেন সবসময় দেখে নেবেন না পরে যদি ট্রেন সফর করি তখন নিশ্চয়ই জানার চেষ্টা করবো কাউ কাছে কার কিছু এখন দিদি বলবে আজকে আজ তো দিদির কথা হবে আমি কেন বলবো আমাদের দিদি নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলি প্রার্থী করে পাঠিয়েছেন তো এই হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে আমার সবাই মিলে মুখ্যমন্ত্রী আছেন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন প্রধানমন্ত্রী আছেন মানে এটা কি হুগলি জেলা এখন সিট সবাই আসছেন দেখা যাক কি হওয়া কি করা যায় কি হয় দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক বা অবৈধ কার্যকলাপ এই সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ